প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুর প্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি গাজীপুর চুপাই হাট থেকে। গাজীপুর চুপাই হাটে আজকে অসংখ্য ভিড় এবং ক্রেতার সংখ্যা বেশি এবং গরুর সংখ্যা বেশি। ইতিমধ্যে একটি গরু চোখে পড়েছে, এটির দাম কত তাই জানবো এবং এই গরুটি কি নাম।
কত দাম চাইতেছো ভাই?
সরি ভাই, সাড়ে তিন লাখ টাকা।
কত দাম চাইতেছো? সাড়ে তিন লাখ টাকা। এর ওজন হতে পারে কত?
তেরো মনের মতো ওজন আছে, বারো থেকে তেরো মন।
তেরো, বারো থেকে তেরো মণ। আরও আছে নাকি না একটাই আনছো ভাই?
বাজার কি আনছি ভাই?
আছে কত, কয়টা গরু?
গরু আছে এখানে, আছে একটা বাসায় আছে।
শাইল, সব শাইল,
হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। গরু বড় তো।
তো আমরা দেখতে পেলাম একটি সুঠাম দেহের গরু যার ওজন তেরোশো কেজির উপরে, আর এটি হচ্ছে ফ্রিজিয়ান গরু এবং এটির দাম চাচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইতিমধ্যে অনেকে এটির দাম আড়াই লাখ টাকা বলেছে। এখনো পর্যন্ত বিক্রেতা যিনি প্রান্তিক ব্যাপারী দিতে পারেননি তিনি। তো এই গরুটি আসলে বিক্রি হয়ে যাবে, কারণ কি অনেকেই পছন্দ করছেন, অনেক ভিড় ছিল এবং সেই ভিড়ের মাঝখানে দেখতে পেয়েছেন আপনারা, আমি দাম জিজ্ঞেস করার চেষ্টা করেছি এবং দাম জেনেছি এবং আপনারা জানার চেষ্টা করলাম যে এই ধরনের গরু তেরোশো কেজি গরু সাড়ে তিন লাখ টাকা দাম এবং আড়াই লাখ টাকা দাম আদামি হতেই পারে। আজকের জন্য এখানে বিদায়, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হচ্ছি।